এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ মাসুদ রানা, ডিরেক্টর, নামুড়ী হাসপাতাল এন্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি নুরুল ইসলাম মহোদয়কে। ওনাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আবু নাইম মহোদয়কে। ফুল দিয়ে বরণ করে, দুঃখিত, উনি অনুপস্থিত আসলে। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের ডিরেক্টর মাজেদুল ইসলাম স্যারকে। ধন্যবাদ। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের ডিরেক্টরকে মোহাম্মদ মামুন মামুন মিয়া মহোদয়কে। নামুড়ী হাসপাতাল এন্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার যে জেনারেল ম্যানেজার মোহাম্মদ মিলন মহোদয় স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ধন্যবাদ ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আজকে এই আনুষ্ঠানিক উদ্বোধন ও আলোচনা সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টরের শ্রদ্ধেয় পিতামহ, ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা কি ভালো আছেন? অত্র এলাকার নামুড়ী বাজার ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ক্লিনিক হাসপাতাল আপনাদের পাশেই যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটা চালু হতে যাচ্ছে, আপনাদের কাছের জিনিস, আপনাদের এই ভালোবাসার জিনিস, আপনাদের এই এখানকার দায়িত্ব, আপনারাই দায়িত্ব মনে করে নেবেন। আশা করি এই প্রতিষ্ঠানটা আপনারা যদি ভালোভাবে দায়িত্ব নিজ মনে করিয়ে যদি দায়িত্ব নেন, তাহলে এই প্রতিষ্ঠানটা চালু করার মতো আমরা সুযোগ সুবিধা পাব। আমরা যথেষ্ট চেষ্টা করব। এখানে পরিচালনা হিসেবে যেহেতু আমরা আসি, পরিচালনা করার জন্য আমরা চেষ্টা নিব। আর আমরা ভালো ভালো ডাক্তার আনার চেষ্টা করব। আপনারা রুগী দেবেন, আসবেন, দেখাশোনা করবেন, খোঁজবার্তা নেবেন, প্রতিষ্ঠানটা কীভাবে চলছে কি চলছে না, আপনারা নিজ নিজ দায়িত্ব নেবেন একটু। তাহলে আমরা মনে করব যে এলাকাবাসী আমাদের পক্ষপাতী আছে বা প্রতিষ্ঠানের পক্ষপাতীতে আছে। তা আশা করি আপনারা এখান থেকে কেউ আগেই যাবেন না। পরিচালনারা আছে, চেয়ারম্যান সাহেব আছে, কিছু বক্তব্য শুনবেন, শোনার পরেই আপনারা এখান থেকে যথেষ্ট যতটুকু আমরা মেহমানদারি করতে পারি আপনারা মেহমান হিসেবে কবুল করে নেওয়ার পর আপনারা যাবেন। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আব্দুল্লাহ আল মাসুদ মহোদয়, সভাপতি নামুড়ী হাসপাতাল এন্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, ওনার পিতামহ, ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
জুম করো, জুম করো, জুম করো, খোয়া যাচ্ছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই নামুড়ী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, এখানে উপস্থিত আছেন অত্র মাদ্রাসা অত্র সেন্টারের পরিচালকবৃন্দ এবং আমার অত্র এলাকার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ক্যামেরা। এটা কি?
এটা হেডফোন।
আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আমার ছেলে আব্দুল্লাহ মাসুদ এই আপনাদের এই হাসপাতালের সভাপতি হিসেবে আপাতত আছেন। তো আমি মালিক পক্ষ হিসাবে দাবি করি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের হয়ে, অত্র এলাকার মানুষের হয়ে আমি যে জিনিসটা আপনাদেরকে জানাতে চাচ্ছি, আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো যে আমি মালিক পক্ষ না, বাবা না হয়েও আমি সাধারণ একজন মালিক, একজন পাবলিক হিসাবে আমি কিন্তু বিভিন্ন এই আমার এলাকার অনেক উন্নয়ন কর্মকাণ্ডের সাথে আমি জড়িত থাকি। সেই সুবাদে আমি অনেক সময় অনেক দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াই, তাদের নানান চিকিৎসার কারণে বিভিন্ন জায়গায় আমি যাই। তো আমি যতটুকু আমার অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি, এই প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র সততার কারণে বেশি চলে। আমরা কিন্তু রোগী হিসাবে বিভিন্ন জায়গায় যেয়ে আমরা কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছি। হাসপাতালে গেছি, সেখানেও দেখেছি, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে গিয়েও আমরা দেখছি অনেক আমরা নির্যাতনের শিকার হচ্ছি, প্রতারণার শিকার হচ্ছি। তো আমি পাবলিকের পক্ষ থেকে, আমি অত্র এলাকার জনগণের পক্ষ থেকে আমি মালিক পক্ষদেরকে অনুরোধ করব, এখানে এরপরে যারা চিকিৎসা নিতে আসবে, রোগী হয়ে আসবে, তাদের প্রতি আপনারা যত্নবান হবেন, এটা আমার অনুরোধ। তাদেরকে আপনারা উত্তম সেবা দেবেন। এবং এখানকার সবচেয়ে আমাদের অত্র এলাকার যারা দামি নামি ডাক্তার সেবক আছে তাদেরকে এখানে নিয়ে আসবেন এবং যাতে মানুষ এখানে সুন্দরভাবে চিকিৎসা নিতে পারে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আমি পরিশেষে মহান আল্লাহ তাআলার দরবারে এটুকু আশা করতেছি যাতে আপনারা যারা আছেন এখানে, আপনারা তো সহযোগিতা করবেনই, কারণ আপনাদের সহযোগিতা খুব দরকার। আপনারা এলাকার লোক যদি সহযোগিতা না করেন তাহলে এটা চলা সম্ভব হবে না। পাশাপাশি মহান আল্লাহ তাআলার দরবারে আমি এটুকু আশা করি, আমি ফরিয়াদ করি যাতে এই ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতাল সুন্দরভাবে পরিচালিত হয়।
আব্দুল আশাদ
আল্লাহ যেন সেই তৌফিক সবাইকে দান করেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আব্দুল আব্দুল আশাদ আশাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আব্দুল কুদ্দুস মহোদয়কে উনি ওনার বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য পেশ করবেন অত্র অঞ্চলের সুপরিচিত মুখ, সাত নং পলাশী ইউনিয়ন চেয়ারম্যান আলাউল ইসলাম ফাতেমি পাবেল মহোদয়, ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের মধ্য থেকে বের করে আনা হয়েছে যেন তোমরা দুনিয়ার সমস্ত মানুষকে সৎ পথে আদে আহ্বান করো, অসৎ পথে নিষেধ করো। আজকে নামুড়ী হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার এর উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই সভায় উপস্থিত রয়েছেন এই হাসপাতালের পরিচালকবৃন্দ, প্রধান পরিচালক উপস্থিত রয়েছেন হাসপাতালে যারা আমাদেরকে সার্ভিস দেবে সর্ব সর্বশ্রেণীর ভাই বোনেরা, সর্বোপরি আমরা যারা এখানে নামুড়ি বাজারস্থ এলাকার আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। লাখো কোটি সেই মহান রব্বুল আলামের দরবারে শুকরিয়া জানাই, সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর নামে সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামুড়ি বাজারে আজকে এই ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতাল উদ্বোধন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমি মনে করি নামুড়ি বাজারে একটা নতুন একটা দিক উন্মুক্ত হয়ে গেল। আমরা বিশেষ করে এই নামুড়ি বাজার এবং নামুড়ি বাজার কেন্দ্রিক আশেপাশে যে মানুষগুলো আছে, তাৎক্ষণিকভাবে কোনো প্রয়োজন হলেই আমরা এই কাছে থাকার কারণে এখানেই আমরা আসতে পারবো। আমরা সাধারণত অসুখ বিসুখ হলে আমরা দৌড় দেই লালমনিরহাট, দৌড় দেই রংপুর। তা লালমনিরহাটের যে সুবিধাটা, রংপুরের যে সুবিধাটা কোনো পরীক্ষা করার জন্য, সেই সুবিধাটা যখন এলাকাতেই পাব, তখন আর আমাদেরকে গাড়ি ভাড়া দিয়ে দূরে যাওয়ার দরকার হবে না। সে কারণে এটা অত্র এলাকার জনগণের জন্য খুব একটা সুবিধাজনক একটা একটা বিষয় আমি মনে করি। পাশাপাশি যদি আমি হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারে যারা পরিচালক, যারা এখানে এইটা প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, করেছেন, করতেছেন, এটার পিছনে একটা বিরাট অর্থ এখানে যোগান দিতে হয়েছে। আমি জানি না যে যন্ত্রপাতিগুলো এখানে দেখানো হলো তার দাম লক্ষ লক্ষ তো হবেই, কোটি গেছে কিনা আমার জানা নেই। তাহলে একই সুবিধা আমরা একই মেশিন দিয়ে যদি আমরা রংপুরে পরীক্ষা করি, তাহলে এখানে কেন নয়? কি ঠিক কিনা বলেন? আমরা সেজন্য
ভাইয়া, আমি আর টিভি টেলিভিশনের সাংবাদিক।
যারা এই যে সাহসী একটা ভূমিকা নিল, এটা কিন্তু সাহসী ভূমিকা।
হ্যাঁ, এই দশ মিনিটের জন্য একটু স্ট্যান্ডটা দাও তো, আমি নামাজ পড়তে আসছি, এদিক দিয়ে আসছি তো, এটা লাইভ করে দিই।
এখানে বিরাট একটা পুঁজি তারা এখানে ইনভেস্ট করতেছে।
এখানে ভিডিও বানাতেছি যে।
দশ মিনিটের জন্য
ওনারা জানেন না যে যে পুঁজিটা এখানে ইনভেস্ট হলো কতদিনে, কত মাসে, কত বছরে
পুরো সবগুলোই তো আর ভিডিও করা যাবে না।
এই পুঁজি থেকে হয়তো কোনো লাভ।